আর একটু জবান খুলে বলুন না বাবা, আল্লাহু আকবার। তোমার কাছে কি আছে সব দাও। কয় বাবা আমার কাছে তো কিচ্ছু নাই। তাহলে কি তুমি ডাকাতি করো? কয় হ্যাঁ আমি ডাকাতি করি। দাও সব দাও, তাড়াতাড়ি দাও। কয় না আমি দিতে পারবো না। কয় ঠিক আছে আমি তোমাকে সব দিব, কিন্তু আমার একটা শর্ত আছে। আল্লাহু আকবার বলতেন না? কয় আমার একটা শর্ত আছে। কয় শর্তটা কি? আচ্ছা তুমি যে এই মানুষ খুন করো, তুমি ডাকাতি করো, তোমার স্ত্রী বাড়িতে আছে? কো আছে। ছেলে মেয়ে আছে? আছে। তাহলে আমি সব দিব, তুমি যাহা চাইবা। কে বলতেছে কথাটা? শেখ ফরিদে বলতেছে, এই নিজামুদ্দিন তুমি যাহা চাইবা আমি সব দেব, তবে শর্ত হলো একটা, তোমার জীবনে তো অনেক খুন করেছো, শত শত খুন করেছো, তুমি আমাকে এখানে বসায়া রাইখা তুমি বাড়িতে চলে যাও, বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবা, তোমার ছেলে মেয়েকে বলবা, তুমি যে এত খুন করেছো, ডাকাতি করে তুমি তোমার পরিবার পরিজনকে খাওয়া দাওয়া করাইতেছো, মজার মজার খাওয়াইতেছো, তুমি দিনেও ডাকাতি করো, রাত্রেও ডাকাতি করো, এখন তোমার ডাকাতি খুন কারাফির যত গুনাহ আছে, এই গুনাহ তোমার ছেলে মেয়ে পরিজন নিবি কি নিবে না, এর অংশটা হাসরের মাঠে কবরে যখন যাবে, দুনিয়াতে এবং হাসরে কবর মিজান পুলসিরাতে তার দায়ভার হবে কি হবে না? নিজামুদ্দিন বলতেছেন আমি ইতা বুঝি না, কি আছে কি দেখো। আরে বেটা যাস না। আমি বুঝতে পারছি তুমি আমাকে ফাঁকি দিতা, চালাকি করো, আমি যাইব ওই কথা জিজ্ঞাসা করার জন্য, আর এই পাকে দিয়া তুমি চলে যাইতা, এটা আমি মানি না। তখন আল্লাহর অলি শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই বলতেছেন, তাহলে শুনো, এই জংলার মধ্য থেকে যত লতা পাতা আছে বা বড় লম্বা লম্বা লতা পাতা আছে বা রশি, তুমি যেইভাবে পারো, তোমার যেইভাবে বুঝে পড়ে, তুমি আইনা আমার দুটোটা হাত বেঁধে দাও, আমার দুটোটা বান্ধ, দুটোটা পাও বান্ধ, বান্ধা আমি যেন ছুটতে না পারি, তুমি এইভাবে আমাকে রাইখা তুমি বাড়িতে চলে যাও। এইভাবে আমাকে রাইখা এমন ভাবে বাঁধবা, তুমি লতা পাতা দিয়া বা লম্বা লত দিয়া তুমি আমাকে এমন ভাবে বাঁধবা, তোমার মনে যেইভাবে চা আমি যেন ছুটতে না পারি, আমাকে বাইদা বেঁধে ফেলে দিয়ে তুমি যাও।
বাড়িতে যাও, বাড়িতে গিয়া তোমার আপন স্ত্রী এবং ছেলে মেয়েকে জিজ্ঞাসা করে আসো। এত ডাকাত ডাকাত হলে কি মানুষের একটা বিবেক বুদ্ধি থাকে কি থাকে না? বাবা বলেন না, থাকে কি থাকে না? এই বাবা আপনারা বলেন, থাকে কি থাকে না? তখন ওই নিজামুদ্দিন আপনার বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে বলতেছেন, এই স্ত্রী আসেন। স্ত্রী কয়, আল্লাহই জানে। এখন জানে কবর কয়টা, আল্লাহ বিনে কেউ জানে না। কারণ ডাকাত স্ত্রী ভয় পায় কি পায় না? সবাই তো ভয় পা। তখন স্ত্রীকে ডাক দিয়ে আনলো, আপন ছেলে মেয়েকে ডেকে এনে বসাইলো। বসায় বলতেছে, এই শুনো, তোমাদের সাথে আমার আজকে একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের জবাব দিতে হবে। স্ত্রী বলতেছেন, ও স্বামী কি জবাব? আমি তোমাদেরকে কোন কারাফি করে ডাকাতি করে এই পর্যন্ত যা খাওয়াইছি, এই ছেলেমেয়েরা তোমরা শুনো, আমি যে ডাকাতি করে মানুষ খুন করে টাকা পয়সা এনে আমি তোমাদেরকে এই পর্যন্ত খাওয়াইলাম, এই দায়ভার আজকে থেকে তোমরা পরকালেও এই দায়ভারের সঙ্গী হইবা, এই দায়ভার নিবা। তোমরা কি নিবা কি নিবা না? আপন স্ত্রী বলতেছেন, না না, কখনোই না, কখনোই না, নো নেভার, কখনোই এই দায়ভার নেব না। ডাকাত বেটা না, চোখটি তো বড় বড়, স্ত্রীর ফালজন চাইছে, স্ত্রী ফর্সা পায়খানা করে দেবার অবস্থা, শরীর কাঁপতেছে। ও এখন জানে কি করা, মানে আমারে কেটে না। কেন নিবা না? আমি এত কষ্ট করিয়া ডাকাতি করিয়া মানুষে কোন কারাপি করিয়া টাকা পয়সা আইন না মজার মজার খাওয়াই আর স্বর্ণের অলংকার দেই, তুমি নিবা না কেন? না, তা কখনো নেওয়া যাবে না, আমি নিব না। তাহলে এতদিন পর্যন্ত বললা না কেন? এতদিন পর্যন্ত বলবো আমার কি মাথার দোষ পড়ছে? তোমার কোনো স্টেশন আছে যে বেটা ডেলি একটা খুন করো, 20-50টা খুন করো, এই বেটা আমি যদি বলি তোমার বিরুদ্ধে তাহলে আমার কল্লাটা কি আর শরীরে থাকবো? স্ত্রী বলতে চান কি, আমার কল্লাটা আমার মাথাটা কি শরীরে থাকবো? এই জন্য আমি বলি নাই। তার মধ্যে একটা নরম হাওয়া লেগে গেল। কিসের কিসের? আপনার নরম হাওয়া, বেলায়তের। বেলায়তে মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, মুর্শিদ কেন পাইলে কি আর আল্লাহ পাবি, মুর্শিদ কেন পাইলে কি আর আল্লাহ পাবি। ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আরে বলেন না, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে? আমি আপনাদেরকে এই আলোচনাটা একটু সামনে নিয়ে আপনাদেরকে নিয়ে আমি একটু এশকের জিকির দিব, আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন কিনা? আর একটু জবান খুলে বলুন, রাজি আছেন কিনা? বন্ধুরা আমার, ওই শেখ ফরিদ ওইখানে বান্দা আপনার জঙ্গলের মধ্যে আপন স্ত্রীকে বলতেছেন, শিয়ার নিবানি নেব না, এতদিন বললা না কেন? আমাকে তুমি কেটে ফেলবা আমি জানি। সন্তান সন্ততিকে বলতেছেন, এই বাবা তোমরা নিবানি? সব নিতে পারি, কিন্তু এটার দায়ভার নিতে পারি না। এই কথা যখন বললেন, নিজামুদ্দিন কি করলেন? তখন ওই বাড়ি থেকে একটা বুঝ পায়া আবার ওই আল্লাহর অলি, আল্লাহর বন্ধু শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইকে পাহাড়ের মধ্যে যে বেঁধে দিয়ে আসলো, ওইখানের মধ্যে গেল, ওইখানের মধ্যে গিয়া দুইটা হাতের বান খুললো, দুইটা পায়ের বান খুললো, খুইলা দুজন সামনাসামনি বসলো। বলেন আল্লাহু আকবার। সামনাসামনি বসলো। নিজামুদ্দিন বলতেছেন, এবার আসেন গো, আপনি আমাকে যে প্রশ্নটা করে বাড়ির মধ্যে পাঠিয়েছিলেন, আমি গিয়ে আমার স্ত্রীকে, আমার ছেলে মেয়েকে বললাম, তারা রাজি হলো না, রাজি হলো না, এখন আমি কি করব? তখন আপনার শেখ ফরিদে বলতেছেন, একটা কাজ করো, তুমি আমার কাছে কোনো কিছু চাও? কো চাই না, একটা জিনিস চাই। ওই জিনিসটা হলো আমি অতীতে যা কিছু করেছি সমস্ত কিছু আমি নিজামুদ্দিন কিভাবে মাপ পাইব, ওই রাস্তাটা ওগো শেখ ফরিদ তুমি আমারে দেখায়া দাও। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। এ আপনার শেখ ফরিদ আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই বলতেছেন, ও নিজামুদ্দিন, তুমি উজু করে আসো, গোসল দিয়ে আসো, উজু করে আসো। আল্লাহর অলির হুকুম মতে নিজামুদ্দিন গোসল করলেন, উজু করলেন। উজু করে আসার পর বলতেছেন, তুমি দুই রাকাত নামাজ পড়ো। দুই রাকাত নামাজ পড়লেন, পড়ার পর বলতেছেন বসো। এইভাবে বসার পর ওনাকে তওবা করাইলেন। তাওবা করানোর পর বলতেছেন, তোমার গুনাহ ওই মাফ হবে, শর্ত আছে একটা। আল্লাহু আকবার কোন। এই আওয়াজে মানি না, আর উচ্চ কণ্ঠে বলেন, আর একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। বলতেছেন, তোমার জীবনের যত গুনাহ আছে মাফ হওয়ার একটা শর্ত আছে। ও হুজুর আল্লাহর ওলি, ও শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই, শর্তটা কি? শর্তটা হলো এই যে গাছটা দেখা যায়, এই গাছটা মরা না জিন্দা? কো এই গাছটা তো হলো মরা। কো কিরকম মরা? কো মরার মতো মরা, ময়রা শুকায়া গেছে। কো এটার নিচে তুমি বসো, বৈশা থাকবা যতদিন পর্যন্ত ওই গাছটার মধ্যে সবুজ পাতা না দিবে, ওই গাছটার মধ্যে ফল না ধরবে, ওই গাছটা জিন্দা না হবে, ততদিন পর্যন্ত তুমি নিজামুদ্দিন মনে করবা তোমার জীবনের গুনাহ মাফ হয় নাই। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার? এই আমার আল্লাহর বন্ধু শাহ মোহাম্মদ সৈয়দ হুসেন রহমাতুল্লাহ আলাইহির এই প্রেমিকরা, এই আশেকরা, পর্দা আড়ালের পর্দানিশি মা বোনেরা গো, আজকে আপনারা এমন একটা দরবারে এসেছেন এবং এমন দরবারের বন্ধু হয়েছেন, সন্তান হয়েছেন, আপনাদের দুনিয়াতেও কোনো ভয় নাই, আখেরাতেও কোনো ভয় নাই। হুজুর, ও খাজা আরিফ, আপনি এই গ্যারান্টিটা কিভাবে দিলেন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই গ্যারান্টি দেওয়া যায়, গ্যারান্টিও আছে, ওয়ারেন্টিও আছে, আপনার দলিলও আছে। এই খাজা আরিফ, কোথায় থেকে তুমি আসলা? আয়সা বলতেছ যারা সৈয়দ হুসেন শাহ রহমাতুল্লাহ আলাইয়ের মুরিদ হবে, প্রেমিক হবে, যারা ভালোবাসতো তারার কোনো ভয় নাই, তারা জান্নাতি। অবশ্যই অবশ্যই যারা তরিকা পন্থী গো এবং চিশতিয়া বলেন, কাদরিয়া বলেন, নকশেবন্দিয়া বলেন, মুজাদ্দিদিয়া বলেন, এই সিলসিলায় যারা বায়াত গ্রহণ করবে অবশ্যই অবশ্যই তারা হচ্ছে জান্নাতি। উচ্চ কণ্ঠে বলুন ঠিক কিনা বেঠিক? আর একটু জবান খুলে বলুন ঠিক কিনা বেঠিক? বন্ধুরা আমার, এবার আসেন ওই নিজামুদ্দিন আপনার কি করলেন? বলতেছেন, গুনাহ মাফের জন্য আমি এই গাছের নিচে বসে থাকবো, থাকবো, যতদিন আল্লাহ গুনাহ মাফ না করছে ততদিন আমি আপনার কথা শুনবো। আল্লাহর বন্ধু আপনার শেখ ফরিদউদ্দিন যখন হুকুম করলেন, নিজামুদ্দিন এই গাছের নিচে বৈশা রয়েছে, কিন্তু বসা আছে, উনা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির করতেছে, আমার নবীজির দুরূদ শরীফ পড়তেছে, কিন্তু মরা গাছের উপরের দিকে তাকায় না, নিচের দিকেও তাকায় না, ডানে তাকায় না, বামে তাকায় না। এইভাবে যাইতে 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 একটা বৎসর না রে, দুইটা বৎসর না, পাঁচটা বৎসর না, এক যুগ 12 বৎসর চলে যাইতেছে। অল্প কিছুদিন সময় বাকি আছে। আপনার আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই ওই গাছের নিচে গেলেন। চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার?
ওই গাছের নিচে আপনার আল্লাহর বন্ধু শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি গেলেন, গিয়া দেখে আপনার ওই নিজামুদ্দিন কোনো দিকে তাকায় না, শুধু খালি গাছের দিকে এলান দিয়ে, গাছের মধ্যে এলান দিয়ে এইভাবে বসে আছে। আল্লাহর বন্ধু শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাইহি নিজামুদ্দিনকে বলতেছেন, এই তুমি যে এখনো বৈশা রইছো? কো বৈশা রইছি, বৈশা তো রইছি, আমার আল্লাহ কি আমার জীবনের গুনাহ খাতা কি মাফ করেছে না না করেছে সেটা তো আমি জানি না। কো কেন তুমি কি গাছের দিকে তাকাও নাই, তাকাও নাই? কো না আমি তাকাই নাই। কো আরে তাকায়া দেখো, গাছের মধ্যে সবুজ পাতা উঠেছে, কুড়ি দিয়েছে, গাছে ফল ধরেছে, তুমি তাকায়া দেখো। কো না আমি তাকাই নাই। কো কেন তাকাও নাই এবং কি কারণে তুমি কি দেখো না? কো আমি কারণটা, একটা কারণ আছে রে, কারণটা হলো ও শেখ ফরিদ গো, ও গো আল্লাহর ওলি, আমারে যখন আপনি এখানে বসায়া রেখে গিয়েছিলেন, হঠাৎ একদিন এইভাবে যখন বৎসরের পর বৎসর চলে গেল, গভীর রজনীতে একদিন দেখতেছি, কিছুদিন আগে একদিন দেখতেছি একটা লোক মারা গিয়েছে। ক পুরুষ না মহিলা? ক মহিলা মারা গিয়েছে, কিন্তু ওই মহিলাটা খুব পর্দাশীল ছিল, ওই মহিলাটা খুব পরহেজগারি ব্যক্তি ছিল, ওই মহিলাটা খুব সুন্দরী ছিল। ওই মহিলাকে কিছুদিন আগে আমি দেখেছি আপনার কবরস্থ করে গিয়েছে, আমার পাশে আমি সব কিছু দেখেছি, কিন্তু যেই দিন মারা গিয়েছে গো, এই দিন ওই আপনার একটা লোক এসে কবরটাকে খুঁড়তে আরম্ভ করলো, কবরটা খুইরা লাশটা বাহির করতে আরম্ভ করলো। তাহলে কি হয়েছে? লাশটা বাহির করলো, বাহির কইরা আমার সে আরো মোটা সুটা শক্তিশালী, চোখটি বড় বড় ওই লোকটা আইসা কবরটা খনন কইরা এই লাশটাকে বাহির করলো। আল্লাহু আকবার কইতেন না ও? আরে কন্যা আল্লাহু আকবার। ওই লাশটা পুরুষ না, ওইটা হলো একজন সুন্দরী নারী। ওই সুন্দরী নারীটাকে বাইর করছে। আমি নিজামুদ্দিন দেখতেছি সব খেলা, সব কিছু দেখতেছি, বাহির কইরা হ্যাঁ আমার মতোই একটা ডাকাত আসিল, বড় সড়ো, আমি দেখতে পাচ্ছি সে যে ডাকাত। তখন আমি বললাম, তুমি এই লাশটাকে খনন করলা কেন, এই লাশটাকে বাহির করলা কেন? তোর বাড়ি কই, তুই কই থেকে এস?
তোর কলজাটা ফিডো না বুকো। কো তুই আমারে চিনসনি, আমার নাম শুনলে এই এলাকার মানুষ আমাকে ভয় পায়। আমি ওই নারীটাকে, সুন্দরী নারীকে বিবাহ করতেছিলাম, তার মা বাপে আমার কাছে বিবাহ দেই নাই, ওই লোকটা মারা গিয়েছে। আমি আমার শখ, আমার যা কিছু আছে আমি এখন মিটাইতে চাই। উচ্চ কণ্ঠে কি বলবেন না নাউজুবিল্লাহ? আর একটু জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। তখন নিজামুদ্দিন কো, জীবন ভরা তো ফিটে ফিটি কম করলাম না, আর জীবন ভরা তো মারামারি কম করলাম না, আর জীবন ভরা তো বহুত মানুষে কাটছি ফিরছি, আর যা করে কুদা, যা করে আল্লাহ ভরসা, হেরা আগে কাটতেই লই, কাটতে আর যা করে আল্লাহ। দিলাইছে দুই টুম হিডারে আর কি, যারা লাশ বাইর করছিল, দুই টুম দিয়া আবার পুনরায় গাছের নিচে বসছে, বৈশা আবার কানতেছে, কারণ এতদিন ডিউটি করলাম, আমার মাফ করছে কি করছে না ওইটাও তো জানি না, আবার আরেকটা খুন করলাম, এইটার মাফ আবার কবে পাইব? আল্লাহর ওলি শেখ ফরিদ রহমাতুল্লাহি আলাই বলতেছেন, কি জানেননি? আপনার বলতেছেন, আর এটা তুমি কি বলো, এমন তো বুঝলাম না। কহে এমন আমি তো এইভাবে খুন করে ফেলেছি, আমার আল্লাহ কি মাফ করছে কি করছে না আমি তো জানি না, জানি না। তখন আপনার ওই শেখ ফরিদ বলতেছেন, সব খুন মাফ, এটাকে উসিলা করে চিৎকার করে কি বলবেন না আল্লাহু আকবার। আসুন আমরা নূরের নবীকে একটু সালাম জানাই। ইয়া নবী সালাম আলাইকা, সামনে আসেন। আয়া রাসূল সালাম আলাইকা, আয়া হাবিব সালাম। ক্যামেরাটা পিছ দেন। সালাওয়াতুল্লাহ আলাইহি। সামনে আসেন না বাবা, একটু জিকির করেন আল্লাহ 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 আল্লাহ, সামনে আল্লাহ আল্লাহ আল্লাহ। আর একটু পেছনে যাবেন, ক্যামেরাটা ঘুরেন না। আল্লাহ আল্লাহ আল্লাহ। একদিন ভাবলি না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ, মাশাআল্লাহ। আল্লাহ। তুই মরিলে সঙ্গের সাথী দয়াল রে, তুই মরিলে সঙ্গের সাথী পাইবে না একজন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, মন রে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিবে তোমার গলে, শেষ করিব খাজার এই জীবন মন রে মাশাআল্লাহ। মন রে হঠাৎ একদিন আজরাইলে ফাঁসি দিব তোমার গলে, শেষ করিব মোদের এই জীবন মন রে। আরে তুই মরিলে সঙ্গের সাথী দয়াল গো, আর তুই মরিলে সঙ্গের সাথী পাইবে না একজন, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু বান্ধব আছে যত, জানা যায় যাবে শত শত। বন্ধু বান্ধব আছে গো যত, জানা যায় যাবে শত শত। আধার ঘরের সাথী কেউ হবে না। আরে ওই কবরের সঙ্গের সাথী, ওই কবরের সঙ্গের সাথী হইবে নবী তো। একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ, সবাই লড়ান, আল্লাহ আল্লাহ আল্লাহ, জামাল কই, আল্লাহ আল্লাহ আল্লাহ, একবার ভাবলি না রে তোর হইব রে মরণ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, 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 2 মিনিট। আল্লাহ, লা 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 লা। আমি জানি গো বন্ধু আর পীরিতের কত জ্বালা, তোমরা আমার কি বুঝাইবা অন্তর পুইরা কালাওয়া। আমি জানি গো মুর্শিদের পীরিতের কত জ্বালা, এই জগতে প্রেম করিয়া কয়জন রইছে বালা সই গো, কয়জন রইছে বালা। উপর উপর দেখিতে বালাই আমার কলিজা পুইরা আংরাওয়া। আমি জানি গো সৈয়দ শাহ প্রেমে আছে কত জ্বালা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার, আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। যাই হোক বাবারা আমার, আমি যতক্ষণ আপনাদেরকে নিয়ে বক্তব্য করেছি, এই বক্তব্যটা যেন আল্লাহ কবুল করে, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।